গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল নিয়ে বসে গেছি চা। আজকে হচ্ছে মঙ্গলবার, তাই না মানে? আজকে হচ্ছে মঙ্গলবার, তো চা। আর আজকে নতুন দেখতে পাচ্ছ বিস্কুট, এটা হচ্ছে নোনতা বিস্কুট। ভালোই লাগছে বিস্কুটটা, অনেক দিন পরে কিছু খাওয়া হলে না ভালোই লাগে, সেই টপ নোনতা, ঠিক আছে? একটু ছোট করে দিয়েছে সাইজে, কিন্তু টেস্টটা ভালো করেছে। তো চলো চা বিস্কুট খেয়ে আর রান্নাঘরে যাব যখন তখন আসবো তোমাদের সামনে। আর এখন হচ্ছে ঘর ঝাড় দিয়ে যাবো, ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো এখনকার মতো রাখছি। আবার
हम नहीं खाएंगे अभी, हम लोग खाएंगे।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, চলো রান্না বান্না শুরু করা যাক। বারোটা পনেরো বাজে। আর আজকে আমি চান টান করে একদম ফ্রেশ হয়ে চলো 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 দিয়ে দিচ্ছি। এর ভেতরে সব ড্রাই ফ্রুট দেওয়া বাবা। আজকে এই দেখ বারো।
তো গাইস এখন এটা বানাচ্ছি মা প্রোটিন শেক। কারেন্টটাও এমন সময় চলে গেল। ঠিক হলো। तो गाइस কারেন্ট ने मेरा बात सुन लिया।
সবার প্রথমে বসিয়ে দিলাম ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ কেন বসালাম, কি জন্য বসালাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। একটা ডিম নিয়ে নিচ্ছি। তো আজকে সকালবেলায় রিমি খাবে হচ্ছে টিফিনে ওটসের রুটি। তো ওটসের রুটি তোমরা আগেও দেখেছো আমি বানিয়েছি। তো রিমি একটু ঝাল ঝাল পছন্দ করে, তার জন্য হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ওটসের রুটি বানাবো। তো তোমরা জানো আগেও হচ্ছে বানিয়েছি ওটসের রুটি। তো হচ্ছে তোমরা চাইলে এর ভেতরে ইয়েও দিতে পারো, অনেক রকমের সবজি টবজি। তো রিমি পছন্দ করে না বলে সিম্পল বানাবো। তো এই যে ওটস আনা হয়েছে, তো এটাই একটুখানি অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে পেস্ট করে নেবো হালকা করে।
ওটসের রুটি অনেককেই জল টানে, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে একটু পেস্ট করে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছ আটা মতো হয়ে গেছে পেস্টটা। এবার এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পেস্টটা ঢেলে দিচ্ছি, এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। চলো এবার এটাকে এবার তাওয়াতে বানিয়ে নিই। তো এখানে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। তোমাদের কাছে গাজর, তারপরে ছোট ছোট করে বিনস, ক্যাপসিকাম এসবও দিতে পারো যদি তোমাদের ছেলে মেয়ে পছন্দ করে। এগুলো ছেলে মেয়েদেরই খাবার, আমরাও খেতে পারি। আর সত্যি কথা বলতে ছেলে মেয়েদের খালি না, এগুলো সুগার পেশেন্টদেরও খাবার, ঠিক আছে? এরকম হেলদি খাবার সুগার পেশেন্টরাও খেতে পারে। ডিমের কুসুমটা না দিয়ে এমনি বানালেও হয়, ঠিক না? তো চলো হয়ে গেল, এবার বানানোর পরে আসছি। বন্ধুরা আজকে হবে হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব হচ্ছে গোবিন্দভোগ চাল। কাচ্চি বিরিয়ানিটা দেখবে গোবিন্দভোগ চাল দিয়েই বেশি ভালো লাগে আর ওর সুগন্ধটা বেশি ভালো আসে, ঠিক আছে? তো চলো কাচ্চি বিরিয়ানির জন্য চাল আমি নিয়ে নিচ্ছি এখানে ছয়শো মতো, ঠিক আছে? ছয়শো চাল নিয়ে নিলাম। দু তিনবার করে ভালো করে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে দেবো, ঠিক আছে? আধা ঘন্টা পরে আসছি। তো কড়াইয়ের ভিতরে রিফাইন তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে পেঁয়াজ বানিয়ে নিয়েছি দুটো, তো পেঁয়াজ বেরেস্তা করে নেবো। আর পেঁয়াজ বেরেস্তা যখন করবে পুরো গরম তেলে পেঁয়াজটা দেবে, তাহলে একদম নেতিয়ে যাবে না, ঠিক আছে? গরম গরম তেলে পেঁয়াজটা বেরেস্তা করে উঠাবে। তো একদম দেখতেই পাচ্ছ গরম তেলে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। চলো পেঁয়াজটা বেরেস্তা করে আসছি। তো বন্ধুরা কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য আমি আলুটাকে এই যে রেড কালারের কালার দিয়েছি, দিয়ে এর ভেতরে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি আলুটা। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা বেরেস্তা করে রেখে দিয়েছি। তো চলো একটু পরে আসি। বন্ধুরা একটুখানি আলুটা হালকা করে একটু ভেজে নেব। তো চলো আলুটা ভেজে নিয়ে আসছি। তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো বন্ধুরা এই যে চাল ভিজিয়ে দিয়েছিলাম, আধা ঘন্টা পরে এখন চালটা ছেঁকে নিচ্ছি, ঠিক আছে? তো পেঁয়াজ বেরেস্তারই তেলটা আলাদা আলাদা করে নিয়েছি দুই জায়গায়। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি পরিমাণ মতো।
তো তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। এটা জানো তোমাদের আগেও বলেছি রিফাইন তেলেই রান্না করব, তো পেঁয়াজ বেশি ভাজা করা যাবে না, পেঁয়াজের সাথে সাথে চিকেনটা ভাজা করতে হবে, ঠিক আছে? তো চলো চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে হালকা করে একটুখানি ভেজে নিব। চিকেনটা ভাজলেই কিন্তু কাচ্চি বিরিয়ানির স্বাদটা পাওয়া যাবে, ঠিক আছে? তাও আবার পেঁয়াজের সাথে একটু ভাজা করতে হবে জোরে আঁচ দিয়ে। তো এখানে দেখো তেল আর ঘি গরম হয়ে গেছে, যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা দিয়ে দিচ্ছি। তো কাচ্চি বিরিয়ানির নিয়ম হচ্ছে এই চালটাকে ভালো করে ঘি, বাটার আর হচ্ছে ঘিয়ের রিফাইন তেলে ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো বাটারও দিয়ে দেবো একসাথে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো বন্ধুরা দেখো ভালো মতো ভাজা করে নিয়েছি চালটা। তো এর ভেতরে এবার যা যা দেওয়ার দরকার দেবো, ঠিক আছে? দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে আদা বাটা। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দই।
এখন আমরা এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
তো এবার আদা লঙ্কা সব কিছুর পেস্ট, দই সব দিয়ে দিলাম। তো বন্ধুরা সামান্য পরিমাণ গরম মশলা, বেশি গরম মশলা দিচ্ছি না, কেননা এর ভেতরে বিরিয়ানি মশলা যাবে। তো বিরিয়ানি মশলার যে স্বাদটা ওটাই বিরিয়ানিটাকে কাচ্চি বিরিয়ানি করবে, ঠিক আছে? তো দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তো এর ভেতরে কিন্তু আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিছুই অ্যাড করব না। এদিকে যে চালটা ভেজে রেখেছি এর ভেতরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা, সামান্য পরিমাণে গরম মশলা। তো এবার এটাকে মিক্স করে নিচ্ছি। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই চিকেনটাকে আমি ওর ভেতরে দিয়ে দেবো। চিকেনটাকে এবার চালের ভিতর ঢেলে দিলাম। এই কড়াইয়ের ভেতরে একটুখানি জল গরম করে নিচ্ছি, যে জলটা আমি দেবো তার সাথে একটু দুধ।
তো এবার দেখতেই পাচ্ছ কাচ্চি বিরিয়ানি মানে সাদা সাদাই কালার হবে, বেশি রঙিন কালার হবে না। তো এবার সবটা এর সাথে মিশিয়ে নিতে হবে।
যাই বলো, হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে, এটাই এর খাসিয়াত বলো।
অ্যারোমা, হ্যাঁ, এই কাচ্চি বিরিয়ানি এই চালটা দিয়েই বানাতে হবে, তাহলে এর অ্যারোমাটা পাবে, ঠিক আছে?
পুরো আলাদা
তো এবার এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে এই দুধ জলটা দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেম কম করা থাকবে। লবণ, চিনি দাও দে। তো স্বাদ অনুসার একটু মিষ্টি দিতেই হবে, তো একটুখানি মিষ্টি দেওয়া হয়ে গেল।
দেবো।
তো এখানে এবার চলে যাচ্ছে গোলাপ জল আন্দাজ মতো, কেওড়া ওয়াটার। তোমরা চাইলে আতর দিতেও পারো, নাও পারো, কোনো ব্যাপার নেই। তো এই যে আতর দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে আলুগুলো। আলু প্রথম থেকেই সেদ্ধ করে ভাজা করে নেওয়া হয়েছে, এই জন্য কোনো অসুবিধা নেই। এর সাথে আলু একদম ঠিকঠাক হয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছ একদম দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটুখানি মিশিয়ে নেবো। অল্প কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিয়েছি। এবার লাস্ট ফিনিশিংয়ে দিতে হবে ডিম। ডিম দিয়ে এটাকে পনেরো মিনিট ঢেকে দিতে হবে। তো অবশ্যই বিরিয়ানি খোয়া ক্ষীর না দিলে হবে না, তো ওপর থেকে খোয়া ক্ষীর দিয়ে দিতে হবে পরিমাণ মতো, একটুখানি ঘষে। তো বন্ধুরা আজকে হচ্ছে সেই সেদিনকের মতো কড়াই চিকেন করে নেব। তো একবারে সব দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিলাম রসুন বাটা পরিমাণ মতো, লঙ্কা বাটা, Tomato paste. আজকে চিকেনটা টমেটো দিয়েই করব, আজকে আর দই দিচ্ছি না, আগের দিন দই দিয়েছি, আজকে খালি টমেটো দিয়েই হবে। তো টমেটো দিয়ে দিলাম, লঙ্কা পাউডার, ধনে পাউডার, একটু জিরের গুঁড়ো, কালারিংয়ের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। নিমু বললো একটু লাল লাল কষা কষা খাবে, তার জন্য পরিমাণ মতো সর্ষের তেল একবারে বসিয়ে দেবো, তার জন্য একবারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আঁচ দিয়ে দিয়েছি, এবার এটা ডাইরেক্ট একদম বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি আগের দিন হাত দিয়ে করেছি বলে আমার হাত প্রচণ্ড জ্বালাপোড়া করেছে, তো আজকে আর হাত দিয়ে করছি না, আজকে একটু খুন্তি দিয়ে। আর এখানে আমি ছয়শো মতো, ওই পাঁচ ছয়শো মতো চিকেন নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর তো এই দেখো ভালো করে মিশিয়ে দিয়েছি। তো চলো এবার এটাকে হতে দিই। হ্যাঁ,
তো ওটসের রুটিটা এতই টেস্টি ছিল, আমরা ভিডিও করতে ভুলে গেছি, আর খাওয়া হয়ে গেছে। এনে ভাই লাস্ট বাইট, খুবই ভালো টেস্টি একদম, আমি খেয়ে নিয়েছি। ভাই তোর কেমন লাগলো?
আর হ্যাঁ
কেমন লাগলো তোর? আমার তো খুব ভালো লেগেছে, তাই জন্য আমি খেয়ে নিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি, বুঝতে পারছো
না আমি চাও করি
সত্যি রে। এই কি কি দিয়েছি? ওটস আর কলা, না কলা না সরি ডিম, হুম
না, হ্যাঁ ডিম ওটস আর লবণ আর লঙ্কা আর পেঁয়াজ।
আর পেঁয়াজ।
গাইস সত্যি মজা।
তো বন্ধুরা চিকেনটা দেখতেই পাচ্ছ মোটামুটি একদম যেরকম চেয়েছি রেড কালার তো হয়েছে। এখন এর ভেতরে গরম মশলা দেবো, আর একটুখানি হতে দেবো। তো চলো আর একটুখানি হোক। আলু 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 গলে গেছে, এখন হচ্ছে একটু শুকাবো, ঠিক আছে?
খুব সুন্দর কালার হয়েছে।
একটু আগলা রেখে দেবো এখন।
তো গাইস আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন এখানে হয়ে গেছে কি রান্না বান্না শুরু। মা এখানে কি আলু বানাচ্ছে, আর দিদি এখানে ভাজছে আলু ও ফর বিরিয়ানি হবে। অ্যান্ড এখানে শাকসবজি পড়ে আছে, তো এগুলো অনেক কিছু কাজ হবে। তো চলো।
তো আমার আজকের চিকেনটা রেডি। তো এটাকে কিন্তু আমি কড়াই চিকেন বলি, যেটা হচ্ছে সব একবারে দিয়ে নামিয়ে ফেলা। তো নামানোর আগে একটু গরম মশলা, আর সত্যি কথা বলতে আমার নিজের বানানো গরম মশলাটা হচ্ছে বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য এখন কেনা গরম মশলা ইউজ করছি। তো গরম মশলার জন্য সব আনা হয়েছে, কিন্তু বানানোর সময় পাচ্ছি না, বানালে অবশ্যই তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো চলো এই যে হয়ে গেল চিকেনটা, নামিয়ে ফেলি। তো আজকে চিকেনের রেসিপি রেডি। তো এরকম চিকেন তোমরা বানিয়ে খাও কি না আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো চিকেনটা নামিয়ে রেখে আসছি।
তো বন্ধুরা এই যে অনেকক্ষণ পরে এসেছি রান্নাঘরের থেকে, এখন হচ্ছে খাবো মুড়ি। তার জন্য এই যে মুস নিয়ে নিচ্ছি, ম্যাঙ্গো মুস একটুখানি, আর ম্যাঙ্গো মুসটা একটু ঢুকালে হতো ফ্রিজে। আর এই যে কলা আছে একটুখানি, এই কলাটা দিয়ে খাবো মুড়ি কটা। আর রিমি ছিলছে হচ্ছে লিচু, আর ওখানে হচ্ছে একদিকে বিরিয়ানি আর একদিকে হচ্ছে হচ্ছে পুঁই শাক। হয়ে গেছে আমাদের চান হয়ে গেছে। তো রিমি চান করে পুজো টুজো দিয়ে আসছে, দিয়ে রান্নাঘরে করলাম। আর এখন হচ্ছে রান্না হবে কই মাছ আর
দিয়ে দিয়েছিস না? হ্যালো গাইস,
ভাত, কই মাছ আর ভাত রান্না হবে। সবে তিন রকম রান্না হয়েছে। তো চলো দুটো বাজে, ভাতটা বসিয়ে দিয়ে আসি, তারপরে এসে খাই।
হাই চলো।
ওই যে দেখতে পাচ্ছ ভাতের জল বসিয়ে দিয়ে এসেছি। তো এখন এটা খেয়ে নিই, দুটো বাজে ঘড়ির কাঁটায়। ভাবছিলাম খাবো না, কিন্তু রেঁধে রান্নাঘর গোটায় বেড়াতে বেড়াতে অনেকখানি টাইম লেগে যাবে। তো চলো খেয়ে আসি, তারপর দেখি কী করা যায়। তো রিমো এই যে লিচুগুলো ছিলছে, এই যে চান করে আসলো ঠাকুর ঘর থেকে। চলো তো এই যে ভাতের জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিলাম। আর সেই প্রত্যেক দিনের মতোই রান্নাঘরে যুদ্ধ হয়েছে, এগুলো পরিষ্কার করে। আর এই দেখো তেলকই রান্না হচ্ছে আজকে। এটা হচ্ছে রিমির বাবার আর রিমির খুব পছন্দের একটা মাছের ঝোল, ঠিক আছে? তো এটা রান্না করছি, অবশ্যই রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো ভাতের জলে চাল দিয়ে দিয়েছি, আর এখন বাকি আছে এই তেল কইটাই। ও তো বন্ধুরা তোমাদেরকে বলছি সুবিধা অসুবিধা। আগে যখন আমার তিনটা বার্নাল গ্যাস ছিল,
বার্নার
এদিকে দেখো তিনটে তিন বার্নালের গ্যাস, বার্নাল
বার্নার র বার্নার, ঠিক আছে বলো।
বার্নাল হ্যাঁ যাই হোক গ্যাস ছিল তখন না তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আবার বলে তিন বার্নাল রাখা ভালো না। তো যাই হোক বাস যখন হয়ে গেছে আমি আর সেটা নিইনি, পুরোনো গ্যাসটাই লাগিয়েছি। আর এই গ্যাসটা খুব মজবুত, তাই না, ওভেনটা।
হুম।
তো ওই রাঁধতে একটু দেরি হয়ে যায়, দুটোতে না চার পাঁচ পদ রাঁধতে দেরি হয়ে যায়। তার জন্য আমি কি করি সেটাই তোমাদের কাছকে দেখাচ্ছি। যেমন দেখো এটা ফুটে গেছিলো আদা, তো এটা নামিয়ে রেখে দিয়েছি, ঢাকাই ছিল এতক্ষণ, ঠিক আছে? এই যে ঢাকনিটা দিয়েছি বলে তাই জন্য। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি মানে কি ফাইনালি হয়ে গেছে তেলকই, যেটা তোমাদেরকে একদম ওপেন করে দেখালাম।
হ্যাঁ।
আর ভেতরে দেখো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ, আমার রান্নার কালার ঠালারগুলো কেমন হয়, ঠিক আছে? তো চলো এটা ঢেকে দিচ্ছি। আর এখানে এই ভাত মশাই হচ্ছে। মাঝে মাঝে আমি কি করি, যখন খুব আরও বেশি প্রয়োজন হয় তখন ভাতটা আদা ফুটিয়ে রেখে দিই সাইডে নামিয়ে, তারপরে কিন্তু আবার এখানে একটা কিছু করে তারপরে ভাতটাকে আবার ফুটিয়ে উপর দিই, ঠিক আছে, এটা করি। আর এই যে আজকে স্পেশাল রিমির জন্য হয়েছে কাচ্চি বিরিয়ানি। তো আমি দেখো সব দিন তো আর সমান হয় না, তো যাই হোক সমান আর অসমান যাই হোক আমার মেয়ে তো আমার হাতের খাবে। তো এই যে বানিয়ে ফেলেছি, কিরকম গন্ধ আসছে, তো যাই হোক এটা এই যে ঢাকা আছে।
হেবি সুন্দর।
আর এখানে এই যে এখন এই রাজ্য মানে এই যুদ্ধ জয় করে আসছি, এসে তার মধ্যে হচ্ছে রিমি তোমাদেরকে বললাম লিচু ছিলে রেখেছে, আবার এনেছে আজকে তালশাঁস, সেগুলো ছাড়াতে হবে। আর এখন রিমি বানাবে হচ্ছে স্যালাড, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পরিষ্কার করে দিচ্ছি। তো স্যালাড বানিয়ে ভাতটা নামিয়ে তারপরে একদম ফাইনালি তোমাদের সাথে দেখা হবে খাবার টেবিলে, ঠিক আছে? তো চলো পরে আসছি। তো এখন ঘড়িতে বাজে তিনটে, চলো ওদেরকে খাবার দিই। এই যে আজকে কি কি আছে একবার এক ঝলক দেখে নাও।
এখানে আছে কষা চিকেন, এখানে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর এখানে তেলকই, আর এখানে আছে স্যালাড। আর মা তো তোমরা জানোই আচার বানিয়ে রেখেছে। তো আমাদের কাচ্চি বিরিয়ানি রেডি হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ রেডি কাচ্চি বিরিয়ানি। তো চলো খেয়ে দে বলবে কেমন হয়েছে। ওটা হিরো। তো এই যে বন্ধুরা দিয়ে দিয়েছি, এখন যে যা নিয়ে নিয়ে খাবে।
ওখানটা ইয়ে দাও,
কি এই যে নিয়ে নাও,
এটা হচ্ছে দিদির, হুম হ্যাঁ
নাও আর আলু টালু সব দিয়ে নাও।
দিদির মজ্জা মালাই।
আর ডিমটা দিয়ে আসতে হয়ে গেল, ডিমটা তো গেছে,
তো চলো গাইজ আমরা খেয়ে নিই, কিন্তু আমি খাবো না,
আলু দিয়েছে তো।
ঠিক আছে থাকুক।
কেননা আমার ভালো লাগছে না এখন। আমি খাবো এখন ওই ভাত, মাংস আর তরকারি আছে একটু, আর স্যালাড।
স্যালাড, স্যালাড, এই স্যালাডটা দেখা, স্যালাডটা
স্যালাড আমি হচ্ছে স্যালাড দিয়ে খাবো আজকে লাঞ্চ। চলো গাইজ খেয়ে দিয়ে নিই।
ঠিক আছে।
জুদা না হো পায়ে।
তো মঙ্গলবার দুপুরবেলায় এই যে খাওয়া দাওয়া, পুঁই শাক চিংড়ি, সাথে আছে তেলকই, স্যালাড, লেবু লঙ্কা, পেঁয়াজ অবশ্যই।
স্যালাড দিয়েছো তো?
এগুলো
তো গাইজ আমরা বসে আছি খেতে, আর আমি এখন বসেছি খেতে।
এতক্ষণ একটু তুলে দিয়ে দেওয়া আছে।
এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের পুঁই শাক আর তো হ্যাঁ
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর তেল কই, আর সাথে আছে যে লাল লাল কষা কষা চিকেন, আর এখানে আছে
হুম
কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি।
হুম
আর এই হচ্ছে আজকে মঙ্গলবার দুপুরে খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, সাথে থাকবে।
আর শেয়ার করে দেবে
আর
চলো টাটা বাই।
বন্ধুদের।
ভাই বলেছে ভাত খাবে, তাই জন্য ভাত খাচ্ছে। আমি কাচ্চি বিরিয়ানি খাবো, আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
আর যদি মঞ্জানি লাইফ, মঞ্জানি লাইফ। চলো গাইস,
ঠিক আছে রাখ।
চলো গাইস খেয়ে নি।
হুম।
তো বাবা বাজার থেকে এই যে তালশাঁস এনেছে আজকে, আর আগের দিন তো ওই লিচু ছিল, ওইগুলো ছিলে রেখেছিলাম, ওইগুলোই এখন আমরা খাবো।
আর এই যে আম, আম সবসময় বাজার থেকে আনলে ভালো করে ধুয়ে আম এক ঘন্টা আধা ঘন্টা ভিজিয়ে রাখবে জলে, তারপরে ফ্রিজে ঠান্ডা করে তারপরে খাবে।
ঠিক আছে, মা এখনো কাজ করছে, পুরো ভিজে গেছে,
আর পুরো চান পুরো চান করে গেছি, যা চা গা ধোবো, ধুয়ে তারপরে খাবো। চলো রিমিকে জিজ্ঞেস করি বিরিয়ানি কেমন খেলো।
মানে কি বলবো একদম পারফেক্ট হয়েছে, মানে গন্ধ থেকে শুরু করে চিকেন
দাঁড়া,
একদম পারফেক্ট হয়েছে, গন্ধ থেকে শুরু করে চিকেনটা যে গলেছে, মানে চিকেনের ময়েশ্চারটা একদম ঠিক হয়েছে।
চিকেন পেকেছে না একদম?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বললাম, তাই জন্য বললাম পারফেক্ট হয়েছে। আমি তো আর কিছু খাই না, আমি কাচ্চি বিরিয়ানি শুধু খেয়ে উঠেছি।
আর তোমার ভাইকে জিজ্ঞেস করে নিয়ে আয় যে তেল কই কেমন হয়েছে।
You tell me,
হ্যাঁ হ্যাঁ তেলকইটা ভালো হয়েছে, মানে কেন উঠে।
টেস্ট লেগেছে? ঠিক আছে।
তো এই যে রাত্রে এখন ভাত বসিয়েছি, আর বিরিয়ানি খেতে পাচ্ছি না, তো এখন ভাত হবে। এখন এই যে বাসন মাজা হবে, রিমি খাচ্ছে। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এখন রাত্রেবেলায় বাজে হয়তো সাড়ে এগারোটা বারোটা বাজে এরকম কিছু। তো চলো শোবো। এই ভাবতে ভাবতে এই দেখো চাঁদ মামা ওই যে, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। এই দেখো গাছের পাতা, ভালো হাওয়া দিচ্ছে। সেই সকাল থেকে আজকে হাওয়া ছিল না, চাইছি তো একটু বৃষ্টি হোক। তো ভাবছি যে হালকা যদি বৃষ্টি নামে তখন আবার জামাটা জামা প্যান্টগুলো ভিজে যাবে, তাই জন্য জামা প্যান্টগুলো তুলে নিলাম। আর তোমাদেরকে গুড নাইট বলা হয়নি। ওফ, শুনতে পাচ্ছ হাওয়ার আওয়াজ? ভালো হাওয়া দিচ্ছে, গাছের পাতা দেখলে বুঝতে পারবে। তো তোমাদেরকে গুড নাইট বলা হয়নি, তাই ভাবলাম একটু গুড নাইট বলে দিই। এই দেখো, এই দেখো, আহ ওফ, ঠান্ডা হয়ে যাচ্ছে শরীরটা, এত সুন্দর হাওয়া। দেখেছো সাদা ফুলে ভরে গেছে গাছটা।
ওই হালকা ফুলকা আমাকে হয়তো দেখা যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর সাথে থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আর আশা করি তোমাদের রেসিপিগুলো ভালো লাগছে। রেসিপিগুলো দেখে আমাকে প্লিজ কমেন্ট করো। দেখো কেমন গাছ নড়ছে, এই দেখো দেখো নারকেল গাছটা দেখতে পাচ্ছ কেমন নড়ছে, বুঝতেই পারছো কত জোরে হাওয়া হচ্ছে। একটু ঝড় বৃষ্টি হওয়াটা দরকারি। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম মানে প্রচণ্ড গরম। চলো শুয়ে পড়ি।